إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। محبت درود شریف پڑھی। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। बलगल उला बिकमालिही ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। बज़िक्र शहर चे बीनी दर खरोश अस्त वले दाना दरी माना के गोश अस्त। न बुलबुल बरगुलश तस्बीह खानेस के हर खारे बतस्बीहश ज़बानेस। मोमिना ज़िक्र खुदा बिस्यारे गो याद ऊ कुन याद ऊ कुन याद ऊ ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। तकबीर में कलमा में नमाज़ में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ में अज़ां में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम মুহাম্মদ। ঐতিহ্যবাহী রেল লাইন সংলগ্ন মদিনা মসজিদ রোড সিরাতুন নবী উপলক্ষে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি মডেল মাদ্রাসা ও যুব উন্নয়ন কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সমাপনী দিনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান, আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে মহাগ্রন্থ পবিত্র কোরআন হাকিম ও মহাবাণী পবিত্র হাদিস শরীফের আলোকে ইহকাল জীবনে শান্তি ও পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান উলামায়ে কেরামদের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে 10 মায়ের 10 সন্তানকে আপন হয় একই জায়গায় জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে ফিতনার জামানায় দ্বীনের নিসবতে হাজারো হাজার মুসলমানের মাঝে আপনাদেরকে এবং আমি গুনাহগারকে বাছাই করে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত কথা বলার নিয়তে পবিত্র কালামে পাকের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, তার পবিত্র জবানের বাণী অসংখ্য অগণিত হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিস পড়েছি। ইখলাসের সাথে আমলের নিয়তে ধৈর্যের পরিচয়ে কিছু কথা আমাকে বলা এবং আপনাদেরকেও আমলের নিয়তে ধৈর্যের সাথে শ্রবণ করার মতো তৌফিক দান করুন। অন্তর খুলে বলুন আমিন। আয়াত যেটা পড়েছি আপনাদের অনেকেরই মুখস্থ, যদিও কোরআন পড়তে জানেন না অনেকে, না আলেমকে মহব্বত করেন, মাদ্রাসাকে মহব্বত করেন, নবীকে মহব্বত করেন, ইসলামকে মহব্বত করেন। শুনতে শুনতে অনেক কথা আপনাদের মুখস্থ হয়ে গেছে। যতই মুখস্থ হোক না কেন, যত কিছু জানেন না কেন, এই শোনার দ্বারা আর মুখস্থ করার দ্বারা কোথাও ফতোয়া দেওয়ার কোনো সুযোগ আপনার নাই। কারণ আপনার ভেতরে কোরআন সুন্নাহর পরিপূর্ণ ইলম সার্টিফিকেট নাই, দ্বিতীয়ত সুন্নতের লেবাসের সিল নাই। দুইটার কোনো একটা না থাকলে সে কাউকে দলিল আদিল্লা দিয়ে কোনো বয়ান করতে পারবে না। কিন্তু ভাগ্যের বড় নির্মম পরিহাস, বাংলাদেশের মুসলমান আপামর জনসাধারণ বর্তমান দেশের পাগড়িওয়ালা আকাবির মুরব্বী তাহাজ্জুদ গুজারওয়ালা খাঁটি আল্লাহওয়ালাদের ফতুয়া শুনতেই চায় না। প্যান্ট শার্ট টাইওয়ালার ফতুয়ায় খুব মজা পায়। প্যান্ট শার্ট টাইওয়ালা ফতুয়া দিবে কি দিবে না, আর আপনারা শুনবেন কি শুনবেন না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে ইসলামের মূলনীতি হলো, যার মধ্যে সুন্নতের পাবন্দ নাই, আমল নাই, তার ফতুয়া দেওয়ার কোনো অধিকার নাই। দ্বিতীয়ত, তার ফতুয়া মানারও কোনো অধিকার নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এ কথাগুলো হালকাভাবে নিবেন না, প্রত্যেকটা কিন্তু অ্যান্টিভাইরাস হিসাবে নিতে হবে। কারণ সর্বাঙ্গে ঘা ঔষধ দিব কোথা? মুমিনের ঘরে এখন ভাইরাস আক্রান্ত করেছে, তারাবিনিয়া ভাইরাস, 8 রাকাত পড়ব না 20 রাকাত পড়ব। নবিনিয়া ভাইরাস, নবীর সম্মান কি দাঁড়ায় দিব না বৈশা দিব? পীর মুরিদ নিয়া ভাইরাস, কেউ বলে পীর মুরিদ এটা হিন্দুদের পূজার মতো শিরক। তাবলিগ নিয়া ভাইরাস, দেওবন্দি কওমি নিয়া মাযহাব নিয়া ভাইরাস, এগুলো কোরআন হাদিসে কিছুই নাই, পীর মুরিদি নাই। বান্দা জিন্দেগিতে মসজিদ চিনত না, নামাজ বুঝতো না, দাড়ির মর্যাদাই জানতো না। কোন খাঁটি আল্লাহওয়ালার হাতে হাত রেখে আজকে বান্দা দাড়িওয়ালা হয়ে গেছে, পাগড়িওয়ালা হয়ে গেছে, নামাজি হয়ে গেছে। তাবলিগের সওয়াবে আল্লাহর বান্দা এখন পর্দাওয়ালা হয়ে গেছে, দ্বীনের একজন সৈনিক হয়ে গেছে। এখন তারা চিৎকার করে ফতুয়া দিচ্ছে টিভির ময়দানে আর বলতেছে দেওবন্দি কওমি মাদ্রাসাওয়ালারা জাহান্নামের চৌরাস্তায়, তাবলিগওয়ালারা জাহান্নামের তিন রাস্তায়, পীর মুরিদির গোষ্ঠীরা জাহান্নামের জিরো পয়েন্টে ঘুরে। বাদ রইল কারা? যারা এই পক্ষে না, তাবলিগ যায় না, পীর মুরিদির লাইনে নাই, মাযহাব টাযহাব এত বুঝে না, এরকম কিছু লোক আওয়ামী লীগ বিএনপিতে ঢুকে আসে। এগো আর জাহান্নামের বাইরে রেখে লাভ কি, এগো ঢুকাই। তো এগো কোন প্যাচে ফালায় ঢুকানো যায়? একটা প্যাচ আছে, সেটা কালেমার প্যাচ। কালেমার প্যাচে ফালায় এদের জাহান্নামে ঢুকায় দেয়। বলে কেমন প্যাচ? ওরা এত বছর পর্যন্ত যে কালেমাটা পড়ছে, এই কালেমার মধ্যে ভেজাল আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইরকম কালেমা আজীবন বাপদাদা ওলামায়ে কেরাম আমরা শিখেছি, সবাই পড়েছেন, সাহাবায়ে কেরাম সবার এই কালেমা। এখন তারা ফতুয়া দিছে কালেমা এমন পড়া যাবে না, পড়লেই শিরক হবে, জাহান্নামে যাবে। তাহলে মোটামুটি আওয়ামী লীগ বিএনপি জাহান্নামের বাইরে নাই, সব জাহান্নামের দিকে আমরা এগুচ্ছি। তারাই মাত্র জান্নাতের ময়দানে আছে, আর জান্নাতের পাওয়ার পাইয়া টপ লেভেলের গালাগালি দেয়, সাধারণ কোনো গালি না। মানুষ যেমন ওজনের গালিও খুব ওজনওয়ালা গালি। ইমাম আবু হানিফাকে বলে দাজ্জাল, কাজ্জাব, মিথ্যাবাদী, ধোকাবাজ। আমি বজ্রকণ্ঠে দীপ্ত ভাষায় সারা পৃথিবীর মানুষকে আওয়াজ পৌঁছায় দিতে চাই। বলে পৃথিবী।